দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপরে রং মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঢং ঢং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী বান আকাশ চুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুকুর নদী এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খকা মায়ের পরে দৌরাত্রি সে না যায় লেখা চোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান মনে পড়ে সুয়ো রানী দুয়ো রানীর কথা মনে পড়ে অভিমানী কাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দোষী ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন কণ্ড বিয়ে করে কি হল তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান